হ্যালো ভাই, তোমরা কেমন আছো? আমরা চলেছি শান্তিপুর সাড়াগর মোড়ে নতুন একটা ফোনের দোকান ওপেনিং হয়েছে। দাদা দিদিরা আমাকে ইনভাইট করেছে এই ফোনের দোকানে। চলো যাওয়া যাক। এই ফোনের দোকানের নাম হচ্ছে বর্ষা এন্টারপ্রাইজ। তো তোমরা দেখতেই পাচ্ছ, আস্তে আস্তে তোমরা আসো, দেখা যাবে।
আগামী দিনে আমাদের চলার পথের পাথেয়।
আসো, তো দেখতে পাচ্ছ।
এই নাও, এটা বসাও তো, আমি খুলে দিয়েছি, বসিয়ে দাও, বসিয়ে দাও।
ভাই আসবেন, ভাই চলে যাও। তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ।
এই নাও, খুলে দিয়েছি কিন্তু, বসিয়ে দাও।
ভাই তো সাইড দেবেন, ভাই তো সাইড দেবেন। দিদি, এখানটা কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এই বর্ষা এন্টারপ্রাইজে ইলেকট্রনিক্স এর A to Z আপনি পেয়ে যাবেন একই ছাদের তলায়। টিভি, ফ্রিজ, এসি, ফ্যান থেকে শুরু করে ফোন, ফোনের যা cover, headphone, A to Z আপনি আপনাদের একই ছাদের তলায় পেয়ে যাবেন। জিরো ডাউন পেমেন্টে আপনি টিভি থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে এসি থেকে শুরু করে আপনি সবকিছু পেয়ে যাবেন।
তারপর এখানে কি অফার দিচ্ছে? অফারটা
আজকে আমাদের এখানে ওপেনিং, যেহেতু আমাদের এই এন্টারপ্রাইজটা আজকে ওপেন করা হলো, তার জন্য আমরা নতুন নতুন অফার রেখেছি। এই যে দেখুন, ফোনের যে Gorilla glass, any kind of glass আপনি শুধুমাত্র পেয়ে যাবেন 15 টাকায়। এবং নানান ধরনের হেডফোন, যেরকম এই ধরনের হেডফোন আপনি পেয়ে যাবেন মাত্র 10 টাকার বিনিময়ে। তাই বেশি দেরি না করে চলে আসুন আমাদের এই বর্ষা এন্টারপ্রাইজ, যেটি রয়েছে শান্তিপুর সাড়াগর। আজকে ওপেনিং এ এই প্রাইস রয়েছে। আচ্ছা, আমার একটু পরে আসুন, আমি।
তো গাইস, তোমরা দেখতেই পারলে কি কি অফার, কি কি উদ্বোধন হয়েছে। আমাদের এখানে নতুন একটা দোকান খুলেছে।
তো বন্ধুরা দেখতে পারলে এই দোকানে কত ভিড়, তোমরা সবাই আসবে শান্তিপুর সাড়াগর মোড়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে ফ্রিজ পাওয়া যায়, আরও অনেক কিছু পাওয়া যায়, এরকম টিভি, ফ্রিজ, এসি, ফোন, আরও সমস্ত কিছু পাওয়া যায়। তোমরা এই দোকানে আসবে, খুবই কম দামে পাবে।